Taandob cinema shooting spot থেকে শাকিব খান এবং সাবিলা নূরের কিছু দৃশ্য সোশ্যাল মিডিয়াতে লিক হয়ে গেছে। সো সাবিলা নূরকে এই সিনেমার নায়িকা, তাকে কি শাকিব খানের বিপরীতে লাভ ইন্টারেস্ট হিসেবে একেবারেই মানাবে, নাকি সেখানে শাকিব খানের বোনের চরিত্রে অভিনয় করছে, নাকি এখানে অন্য কিছু লুকিয়ে আছে? আজকের ভিডিওতে এইসব ব্যাপার নিয়ে আলোচনা করব। সো প্রথম কথা হচ্ছে, তাণ্ডব সিনেমা শুটিং কিন্তু খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। আসন্ন কুরবানির ঈদে এই সিনেমাটা রিলিজ করা হবে এবং এই সিনেমার যাতে কোনো রকমের কোনো ফুটেজ, কোনো রকমের কোনো কিছুই লিক না হয়, এই জন্য কিন্তু যথোপযুক্ত ব্যবস্থাও নেওয়া হয়েছিল এবং মেকাররা কিন্তু সব রকমের চেষ্টাও করেছিল যে এই সিনেমার যে নায়িকা সাবিলা নূর, সে এই সিনেমায় যে আছে কি না, এই জিনিসটাও কিন্তু মেকাররা অস্বীকার করে গেছে। মেকাররা কিন্তু বলেছে যে এরকম কোনো কিছুই হয়নি, আমরা এরকম কোনো কিছুই জানি না। ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়াতে একবার খবরও ছড়িয়ে পড়েছিল যে সাবিলা নূর এই সিনেমাতে আছে। পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবার এটাও শোনা গেছে যে সাবিলা নূরকে সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। বাট আমি একটা ইনসাইড নিউজ শেয়ার করেছিলাম, বলেছিলাম যে সাবিলা নূর কিন্তু এই সিনেমায় থাকতে চলেছে। শেষমেশ কিন্তু সেই জিনিসটাই সত্যি হয়েছে। এবারে কথা বলা যাক যে এত লুকোচুরি যেহেতু করা হয়েছে, এত সিকিউরিটি যেহেতু মেনটেন করা হয়েছে, এত প্রাইভেসি যেহেতু মেনটেন করা হয়েছে, তাহলে কীভাবে এই ধরনের ফুটেজগুলো লিক হয়ে গেল? ওয়েল, প্রথম কথা হচ্ছে যে এই যে ফুটেজটা লিক হয়েছে এটা কিন্তু এফডিসির বাইরে, রাজশাহীতে কোনো একটা রাজবাড়িতে সম্ভবত শুটিং করতে যাওয়া হয়েছিল। সেখানে দর্শকরা কিন্তু এই দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করেছে এবং তারাই মূলত সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। নাও বর্তমান সময়ে পাবলিক প্লেসে শুটিং করতে গেলে পরে কিন্তু সেই জিনিসটা যতটাই সিকিউরিটি মেনটেন করা হোক না কেন, সেটা কোনোভাবেই আটকে রাখা সম্ভব না। মানুষ প্রত্যেকের হাতে মোবাইল ফোন রয়েছে, স্মার্টফোন রয়েছে এবং সেই স্মার্টফোনে ফিফটি এক্স জুমও কিন্তু প্রায় সবারই রয়েছে। সো অনেক দূর থেকে কিন্তু ভিডিও করে এগুলো পাবলিক করে ফেলা সম্ভব, সেটা কোনোভাবেই মেকারদের পক্ষে বন্ধ করা সম্ভব না। শাকিব খান সাবিলা নূরের চুল বেঁধে দিচ্ছে, তারা পাশাপাশি বসে আছে, একে অপরকে আলিঙ্গন করছে, এরকমের কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবারে প্রশ্ন হচ্ছে, এখানে কি সাবিলা নূর শাকিব খানের লাভ ইন্টারেস্ট, তার নায়িকা, তার প্রেমিকা? এবার যদি শুধুমাত্র এই দৃশ্য দেখে বিচার করি তাহলে কিন্তু এখান থেকে প্রেমিকাও হতে পারে, আবার এমনটাও বলা সম্ভব যে অ্যাকচুয়ালি শাকিব খানের হয়তোবা ছোট বোনের চরিত্রে সাবিলা নূর অভিনয় করছে। Because এই যে চুল বেঁধে দেওয়ার যে দৃশ্য, শাকিব খান তার সামনে কান ধরে ওঠবস করছে, জড়িয়ে ধরছে, এটা কিন্তু ছোট বোনের সাথেও বড় ভাই করতে পারে। প্রচণ্ড স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে তার চুলটা বেঁধে দেওয়া এটা সম্ভব। ছোট বোনের রাগ ভাঙাতে বড় ভাই তার সামনে কান ধরে ওঠবসও করতে পারে। তো এখান থেকে প্রেমিকা নাকি ছোট বোন সেটা স্পষ্ট করে বলা সম্ভব না। এখানে যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা প্রেমিকার সাথেও হতে পারে, আবার ছোট বোন হলে সেটাও কিন্তু খুব একটা বেমানান না। সো এই দৃশ্য দেখে অনেকেরই মনে হতে পারে যে হয়তো বা এটা শাকিব খানের ছোট বোন হতে পারে, কিন্তু আমি কিছুক্ষণ আগে আরও একটা দৃশ্য দেখলাম, একটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খান একটা মোটরসাইকেল নিয়ে ঠেলতে ঠেলতে সাবিলা নূরের পিছনে পিছনে যাচ্ছে, সাবিলা নূর রাগ করে সামনের দিকে হেঁটে যাচ্ছে। তো এখান থেকে জিনিসটা স্পষ্ট যে শাকিব খান এখানেও তার রাগ ভাঙানোর চেষ্টা করছে। নাও এবারে কিন্তু দেখে একেবারেই মনে হচ্ছে না যে এটা তার ছোট বোন হতে পারে। এবারে দেখে এটা মনে হচ্ছে যে না, এটা তার হয়তোবা প্রেমিকাই হবে। আর এই দৃশ্যগুলো সম্ভবত কোনো গানের মধ্যেই দেখানো হচ্ছে, যেখানে সে প্রেমিকার মন জয় করার চেষ্টা করছে, তার মান অভিমান ভাঙানোর চেষ্টা করছে। So it's most likely that এটা তার প্রেমিকাই হতে চলেছে, ছোট বোন নয়। নাও সাবিলা নূরকে কি শাকিব খানের প্রেমিকা হিসেবে মানায়? একেবারেই না। আমি আগেও বলেছি যে সাবিলা নূর কিন্তু যথেষ্টই কম বয়স্ক লাগে দেখতে, একটা বেবি ফেস, সোজা কথা। এখানে কোনোভাবেই শাকিব খানের যে লুক, তার বিপরীতে সাবিলা নূরকে তার প্রেমিকা হিসেবে একেবারেই মানানসই লাগে না দেখতে। যদি ছোট বোন হয় সেই জিনিসটা অনেক বেশি মানানসই এবং সেটাই হওয়া উচিত। এবারে আলটিমেটলি সিনেমার মধ্যে কী হবে সেটা তো সিনেমাটা আসলেই বুঝতে পারা যাবে, বাট এখনও পর্যন্ত দেখে যতটুকু মনে হচ্ছে ছোট বোন হওয়ারও চান্সেস রয়েছে, বাট প্রেমিকা হওয়ার সম্ভাবনাই বেশি। এবারে সিনেমার গল্প সম্ভবত এমন হতে চলেছে যে এই প্রেমিকা বা ছোট বোন, তার সাথে কোনো কিছু একটা হয়ে যায়। শাকিব খান খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান, এবারে তার সাথে কোনো কিছু একটা হয়ে যাওয়ার পরে এই জিনিসটা নিয়ে সম্ভবত পলিটিক্সের শিকার সে হয়। এরপরে সে একটা সাধারণ ছেলে থেকে হয়ে ওঠে একটা একটা দাবানল, এবং সেই দাবানলে সে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। সেখান থেকেই সম্ভবত সে বিভিন্ন রকমের পলিটিক্যাল লিডারদের বিরুদ্ধে লড়াই শুরু করে এবং এই ঘটনারই সূত্রপাত হয় সম্ভবত একটা টিভি চ্যানেলে হামলার মাধ্যমে। হয়তোবা সেই এই জিনিসটা করে। তো কি হয় এই গল্পের শেষ পরিণতি, এটা জানতে হলে তো আমাদেরকে সিনেমাটা দেখতে হবে। তবে যেটাই হোক, আশা করছি ভালো কিছুই হবে। এই ছিল এই পুরো ব্যাপারটা নিয়ে আমার মতামত। তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হয় সাবিলা নূর কি এখানে শাকিব খানের প্রেমিকা নাকি তার ছোট বোন হতে চলেছে? কমেন্ট বক্স অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে একদম ভুললে চলবে না।